আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, Zeeshan Tv Bangla এবং BS WiFi ZONE-এর পক্ষ থেকে আমরা একটা ইফতারির আয়োজন করছি। এখন ইফতারি কাজটা, আমাদের রান্না বাড়ার কাজটা শুরু হয়ে গেছে। বন্ধুরা, এটাতে আমাদের বিদেশি অনেক ভাইয়েরাও এই ইফতারির ভিতরে শরিক আছে, যারা সৌদি আরব, দুবাই এবং বাংলাদেশে অনেকে ব্যবহার করে আমাদের wifi জোনটা আমাদের সাথে ব্যবসা করে, তারাও এই ইফতারিতে শরিক আছে।
Please subscribe my channel Zeeshan TV Bangla.
এখন আমরা এই ইফতারিতে আয়োজন করছি 250 লোকের জন্য। এখন এখানে আমরা অনেকগুলো মাংস দিচ্ছি এবং এখানে আমরা খিচুড়ির সঙ্গে মাংস একসঙ্গে রেঁধে এটা দিব এবং আমরা কিছু খেজুর ওই ইফতারির সঙ্গে রোজাদারদেরকে দিব। এখানে আমাদের রান্নার জন্য অনেক কিছু এখানে আমরা ব্যবহার করছি। এখানে দেখেন চাউল আছে, ডাউল আছে এবং মশলা বা অন্যান্য আরও অনেক কিছু এখানে আমাদের সরঞ্জাম এখানে আছে। এখানে আমাদের বাবুর্চি সে রান্না করতেছে। তা বন্ধুরা, এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা ওয়াইফাই সিস্টেম wifi zone তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে wifi জোনের ব্যবসাটা করতে পারেন। আপনারা যে কোনো জায়গা থেকে স্মার্টভাবে যদি wifi জোনের ব্যবসা করতে চান, যেই একটা কার্ড ব্যবহার করবে একটা মাস চলবে, এক মাস পরে তার লাইনটা অটোমেটিক কেটে যাবে এবং কোনো প্রকারের স্ক্যানিং বন্ধ থাকবে। আর এখানে দেখে
তোরা কেউ কিছু ক, এই তোরা কিছু ক, তোরা কিছু ক।
আমি একটা স্টাইলে দাঁড়ায় থাকবো, এরা দাঁড়ায় থাকে, এরা দাঁড়ায় থাকে, যারা
জুত পালা এবার তোর উঠে দিলাম।
আন্টি। এখন আমাদের শরীফুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। শরীফুল ভাই আজকে গরিব দুঃখী মানুষের জন্য বাড়ি একটি মসজিদে ইফতার দিচ্ছে মাদ্রাসায়, তার জন্য সবাই দোয়া করবেন।
এখন আমরা লক্ষ্মীখোলা ইসাকিয়া দারুল উলুম মাদ্রাসায় আমরা ইফতারিগুলো নিয়ে এখানে এসেছি এবং এরপরে আমরা মসজিদে ও ইফতারিগুলো দেবো। আমরা প্রায় 200 লোকের ম্যানেজমেন্ট করছি, যাতে করে 200 লোক খুব ভালোভাবে আমাদের ইফতারিটা খেতে পারে। তা বন্ধুরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা প্রতি বছর এরকমভাবে ইফতারি দিতে পারি। এখন আমাদের মাদ্রাসার মসজিদটা এইটার ভিতরে আমাদের ইফতারিগুলো নিয়ে চলে গেছে। তা বন্ধুরা, এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা এখান থেকে সামনে আরেকটা মসজিদ আছে, সেখানে গিয়ে আমরা বাদবাকি খাবারগুলো ওইখানে দেব।
হইছে, দেখে আসছিস আসছিস, দাঁড়া আমি আসতেছি, আসতেছি।
আর আমাদের বাড়িতে মহিলাদের নিয়ে একটা অনুষ্ঠান করা হয়েছে, সেখানে অনেক মহিলাদের খাবার বিতরণ করা হয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মসজিদ। এখানে আমরা এখনও অনেক লোক চলে আসেনি, তাই এখানে আমরা কিছু কিছু লোকের এখানে দিচ্ছি। আর এখানে সবগুলো বন্টন করা হয়েছে, এখানে আস্তে আস্তে সবাইকে দেওয়া হবে। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।